আমার একটি মডুলার কিচেন তৈরি হচ্ছিল হুগলি কোন্নগর। আমরা হুগলি কোন্নগর বলে নয়, আমরা কখনো চলে যাই বাঁকুড়া, কখনো মুর্শিদাবাদ, কখনো বীরভূম, কখনো আবার উত্তর কলকাতা, কখনো জোকা, কখনো চলে আসি আমরা বেহালা, আবার কখনো দক্ষিণেশ্বর, কখনো শ্রীরামপুর, কখনো আমরা চলে যাই পশ্চিমবঙ্গ রাজ্যের বাইরে উড়িষ্যা, আবার কখনো পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যেই থাকি মেদিনীপুর। আপনারাও যদি মনে করেন সাধ্যের মধ্যে সাধ পূরণ করবেন, তাহলে আর দেরি না করে অবিলম্বে আমাদের স্পেস হোম দপ্তরে যোগাযোগ করুন। এবং এটি একটি এল টাইপের কিচেন, আর সেই এল টাইপের কিচেনের লোয়ার পার্ট থেকে শুরু করে মিডিল পার্ট সবটাই কিন্তু স্পেস হোমের হাত ধরে সেজে উঠছে এবং সুন্দর একটি আলোর ছটার মাধ্যমে আপনার কিচেনটি আমরা সাজিয়ে তুলছি। তাহলে আর দেরি কেন? সাধ্যের মধ্যে সাধ পূরণ করতে চাইলে আপনাকে স্পেস হোমে ফোন করতেই হবে। ওপরের দিকে যেহেতু ফল সিলিং হয়নি, ছোটো ছোটো স্পট লাইট দিয়ে সুন্দর করে কিচেনটা আমরা সাজিয়ে নিয়েছি। আপনাদেরও মনে হচ্ছে না যেরকম কিচেন আপনার একটা হলে ভালো হয়? নিশ্চয়ই হবে, আমরা তো আছি আপনাদের জন্যই। কি লাগবে একটা কিচেন সাজানোর জন্য, যা যা ইনস্ট্রুমেন্ট দরকার। অনেক সময় আমরা বাসনপত্রগুলো ধুয়ে রাখার একটা সুন্দর সঠিক জায়গা খুঁজে পাই না। এইখানে সেই থাকগুলো করে দেওয়া হয়েছে, আর নিচের দিকে একটি ট্রে দেওয়া হয়েছে, যা এখানে জলটা জমে গেলে আপনি খুলে চটজলদি ফেলে দিলেন, আবার ঠিক এই ট্রেটিকে এখানে অ্যাঙ্গেলের সাহায্যে এটিকে আটকে দিলেন। এটি একটি বাসন ধুয়ে জল ঝরিয়ে রাখার একটি টিপটপ মেশিন। আর তার পাশে এখানে আমরা একটি গ্লাস সেলফ দিয়ে দিয়েছি, আর ভেতরের দিক থেকে সুন্দর একটি প্রোফাইল লাইট, যা আপনার ভেতরের জিনিসটিকে আলোকিত করতে পারছে। আর ঠিক তার পাশে আমরা আপনাদের প্রত্যেকেরই কিচেনের দরকার পড়ে একটি মাইক্রো ওভেন, সেই মাইক্রো ওভেন রাখার জায়গা। আর তার পাশে আমরা একটি গ্লাস স্মল ককারি ইউনিট বানিয়ে নিয়েছি। এইভাবেই টোটাল ইউনিটটা সেজে উঠেছে।